গল্প চরিত্র পছন্দ হলে আমাকে সব রকম চরিত্রে দেখা যাবে। আমি শুধু এটাই চাই, অভিনেতা হিসেবে সব রকম চরিত্রে কাজ করবার আগ্রহ আমার আছে, এবং আমার কাছে চরিত্র যারা আসবে, পছন্দ যারা হবে, সেরকম চরিত্রের সাথে যুক্ত হব। এবং আমার মুক্তি প্রতীক্ষিত যেই চলচ্চিত্রগুলো আছে, তিনটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের শুটিং শেষ করে রেখেছি। মাসুদ পথিকের বক, কৌশিক শঙ্কর দাসের দাফন এবং সম্প্রতি একটি চলচ্চিত্রের শুটিং করেছি জাহিদ হোসেনের লীলা মন্থন। তিনটি চলচ্চিত্রেই হ্যাঁ বলা যেতে পারে নারী কেন্দ্রিক গল্প, নারী চরিত্রটিতে আমি কাজ করেছি এবং হ্যাঁ একেবারেই আমাদের সমাজের প্রত্যন্ত অঞ্চলের নারীর জীবনের গল্প। তিনটি তিন রকম।
নতুন বছর আর কিছুদিন পরে, অর্থাৎ দু হাজার পঁচিশ, পঁচিশে আসলে রুনার ভাবনাটা কি?
বেঁচে থাকি, সুস্থ থাকি, এই যে বেঁচে যে আছি, উপরওয়ালা যে সুস্থভাবে বাঁচিয়ে রেখেছেন, এইটুকুতেই আমি খুশি। আর ভবিষ্যৎ আমি জানি না, আমি <clears throat> বর্তমানে বাঁচি, অতীতেও থাকি না, ভবিষ্যৎ নিয়েও ভাবি না, বর্তমানে বাঁচি। এবং কোনো কাজ নিয়েও আমার অমন কোনো ইয়ে নেই, পরিকল্পনা নেই। আমার কাছে বর্তমানে যে কাজটা আসে, যেটা ঠিক মনে হয় সেটাতে যুক্ত হই।